আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়ের যে থিওরি পড়াগুলো আছে এগুলো সব কিছু আমরা পড়ে ফেলছি বিগত পাঁচটি পর্বের মাধ্যমে এবং আজকের এই পর্বের মাধ্যমে সরি চারটি পর্বের মাধ্যমে এবং আজকের এই পর্বের মাধ্যমে আমরা এই চ্যাপ্টার পুরোপুরি শেষ করে ফেলবো। এবং আজকের এই পর্বে আমরা কি করব, অনুশীলনী প্রশ্নগুলো সলভ করে ফেলবো। তোমরা যারা বিগত ক্লাসগুলো করো নাই তোমরা অবশ্যই করে আসবা। বিগত ক্লাসগুলো করলে তোমাদের এই অনুশীলনী প্রশ্নগুলো সলভ করা নিয়ে আর কোনো প্যারা খাইতে হবে না বা মুখস্থ করতে হবে না অনুশীলনী প্রশ্নগুলো, তোমরা অটো পারবা। কারণ আমি এই উপরে ক্লাসগুলো আমি ওইভাবে করাইছি, তোমাদের মনে থাকবে ইনশাল্লাহ। তো চলো আমরা আজকের পড়াশোনা শুরু করি। যারা বিগত ক্লাসগুলো করছে তাদের জন্য এগুলো অলরেডি তাদের জন্য এগুলো সলভ করা হয়ে গেছে। হুম, তারা একা একাই পারবে এগুলো সলভ করতে। তোমরা যারা করো নাই তাদের জন্য এগুলো সলভ করতে হয়তো বা একটু কষ্ট হয়ে যেতে পারে। তাহলে চলো আমরা শুরু করি। আচ্ছা, বাংলাদেশে ঔপনিবেশিক যুগ ছিল কোনটি? বাংলাদেশে ঔপনিবেশিক যুগ ছিল কোনটি? একদম বইয়ের প্রথম পৃষ্ঠার প্রথম লাইনে লেখা ছিল কি, সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সালে। আচ্ছা, সোনারগাঁওয়ের পানামনগর ছিল কি? সুলতানি ও সরি সুলতানি আমলে বাংলার কেন্দ্রস্থল, এটা ঠিক আছে, আমরা তো এটা রিডিং পড়াশোনায় পাইছি কিন্তু। এরপরে কি, ইউরোপীয় স্থাপত্য রীতিতে তৈরি ইমারত, ইমারতের সারিবদ্ধ রূপ, এটাও কিন্তু সত্য। মানে ইউরোপীয় স্থাপত্য রীতি বলতে কি বোঝায় জানো? ইউরোপে, ইউরোপের সিস্টেম, ইউরোপে বাড়ি করার সিস্টেমটা এইরকম, রাস্তার সাইড দিয়ে হচ্ছে দুই সাইড দিয়ে হচ্ছে বাড়ি তৈরি করা। তোমার হচ্ছে সোনারগাঁওয়ের যে ইমারতগুলো বা বিল্ডিংগুলো, এগুলোও এই ইউরোপীয় স্থাপত্য রীতিতে তৈরি করা সারিবদ্ধভাবে, দুইটা ঠিক আছে। তারপরে কি, চওড়া পথের ধারে নিরাপত্তার জন্য পরীক্ষা সমৃদ্ধ, এটা কি সত্য? চওড়া পথের ধারে কি? না, চওড়া পথের ধারে তো তোমার হয়েছে হচ্ছে এই ইমারতগুলো তৈরি করা এবং ইমারতের সাইড দিয়ে হচ্ছে পরীক্ষা খনন করা, তাই না? ইমারতের সাইড দিয়ে, তার মানে উত্তর হবে কি? উত্তর হবে এক ও দুই, তাই না? হ্যাঁ, এক ও দুই, উত্তর গ, শেষ। আচ্ছা, বার্ষিক পরীক্ষা শেষ হলে শিক্ষক আজাদ রহমান শিক্ষার্থীদের নিয়ে শাহবাগে একটি ভবন ভবন পরিদর্শনে যান। ভবনটিতে প্রবেশ করে শিক্ষার্থীরা বইয়ে পড়া প্রাচীন নিদর্শনগুলো বাস্তবে দেখে খুবই অভিভূত হয়। আচ্ছা, আজাদ সাহেবের আজাদ সাহেব শিক্ষার্থীদের কোন ভবন পরিদর্শনে নিয়ে যান? দেখো, তিনি নিয়ে গেছে শাহবাগের পাশে। আর শাহবাগের পাশে তো অনেক কিছুই আছে, তবে প্রাচীন জিনিসপাতি বা প্রাচীন নিদর্শন পাওয়া যায় শুধুমাত্র বাংলাদেশ জাতীয় জাদুঘরে। এটা শাহবাগের পাশে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, আজাদ সাহেব শিক্ষার্থীদেরকে এ ধরনের ভবন পরিদর্শনে নেওয়ার কারণ কি? জমিদারদের নিত্য ব্যবহার ব্যবহার্য দ্রব্যাদি প্রদর্শন, এটা তো সত্য, কারণ ওই জাদুঘরে তো ম্যাক্সিমাম এগুলোই আছে। এরপরে কি ইতিহাসের চরিত্রগুলো সম্পর্কে পরিচিত করানো, এটাও ঠিক আছে, এর মাধ্যমে কি আমরা ইতিহাস সম্পর্কে জানতে পারতেছি। আর তিন নম্বর কি বিভিন্ন আমলের ঐতিহ্যকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া, তার মানে তিনটাই হবে এটার উত্তর, চারের ঘ তিনটাই। আচ্ছা, এরপরে সৃজনশীল প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্ন সলভ করলে আমাদের এই পর্ব শেষ, আমাদের এই চ্যাপ্টার শেষ। আচ্ছা, রিডিংটা পড়ি। হিসাম ও পারিসা ঈদের ছুটিতে মামা বাড়িতে বেড়াতে গেল। তারা মামার কাছে স্থানীয় বিখ্যাত নিদর্শনগুলো দেখার বায়না ধরল। মামা তাদেরকে মসলিনের জন্য বিখ্যাত স্থানটি ঘুরতে নিয়ে গেলেন। এখন কথা হচ্ছে এই যে মসলিনের কথা বলছে, আমরা যখন এই চ্যাপ্টারটা থিওরি ক্লাসগুলো করছি, তাই না, যখন রিডিং পড়ে আসছি ভিতরে পড়াগুলো, তখন কিন্তু আমরা দেখে আসছি যে হচ্ছে মসলিন এর জন্য বিখ্যাত জায়গা কোনটা, সোনারগাঁও, তাই না, যেখানে এখনো মসলিন কাপড় তৈরি করা হয়। আচ্ছা, তারা সেখানকার প্রাচীন বিভিন্ন ইমারতের স্থাপত্য ও নকশা দেখে মুগ্ধ হয়ে গেল। মামা তাদেরকে পরবর্তী সময়ে বিভিন্ন স্থান হতে প্রাপ্ত পুরাকীর্তিগুলির নিদর্শন দেখাতে নিয়ে যান, যাতে তাদের তারা ঐতিহ্য সম্পর্কে অতীত ঐতিহ্য সম্পর্কে জানতে পারে। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি কোথায় অবস্থিত বলতো? এটা কিন্তু আমরা পড়ার ভিতরে পাইছি, কিন্তু কুষ্টিয়ার শিলাইদহ হয়, তাই না? কুষ্টিয়ার শিলাইদহ। আচ্ছা, না লিখি, পরের পৃষ্ঠাতে আমাদের সলিউশন দেওয়াই আছে, কুষ্টিয়ার শিলাইদহ হয়। আচ্ছা, এরপরে প্রশ্নটা কি? এরপরে প্রশ্ন হচ্ছে প্রত্নতত্ত্ব বলতে কি বুঝো? এটা কিন্তু এটা কিন্তু আমি তখন যখন প্রথম দিন পড়াইছি তখনই বলে দিছিলাম যে প্রত্নতত্ত্ব বলতে কি বুঝো, এটা কিন্তু পরীক্ষাতে আসবে, প্রথমে বলে দিছিলাম। আচ্ছা, প্রত্নতত্ত্ব এবং কিভাবে অ্যান্সার করা লাগবে সেটা বলে দিছিলাম। প্রত্নতত্ত্ব অর্থ হলো পুরনো বা প্রাচীন, আর তত্ত্ব অর্থ হলো আসল বস্তু বা প্রকৃত বস্তু। প্রত্নতত্ত্ব অর্থ হচ্ছে প্রাচীন বস্তু বা পুরনো বস্তু। প্রত্নতত্ত্ব বলতে বোঝায় প্রাচীন স্থাপত্য ও শিল্পকর্ম, প্রাচীন যেগুলো বা আগের যুগের স্থাপত্য, আগের যুগের বিল্ডিং যেগুলো আছে, আগের যুগের ইমারত যেগুলো আছে এবং ইমারতে যে নকশা করা, এগুলোকে বোঝানো হচ্ছে। আরো অনেক কিছু, মূর্তি বা ভাস্কর্য, অলংকার, প্রাচীন আমলের মুদ্রা, পুরনো মূল্যবান আসবাবপত্র ইত্যাদি, এগুলোকে প্রত্নতত্ত্ব বলা হচ্ছে। গ নম্বর প্রশ্ন কি, তারা যে স্থানটি পরিদর্শন করতে গিয়েছিল সেটির ঐতিহ্য ব্যাখ্যা করো। তারা কোথায় গেছিল? তারা মসলিন কাপড় বা মসলিনের কাজ হচ্ছে এরকম একটা জায়গায় গেছিল, তাই না? উদ্দীপক দেখে আমরা যেটা বুঝছি, তার মানে কোথায় গেছিল? তারা গেছিল হচ্ছে এই যে ঐতিহ্যবাহী সোনারগাঁওতে গেছিল। সোনারগাঁও একসময় সুলতানি আমলে বাংলার রাজধানী ছিল। আচ্ছা, এই এই যে যেগুলো দিছে না, এগুলো ম্যাক্সিমামই হচ্ছে ওইখান থেকে রিডিং পড়াটা, রিডিং পড়াটা এখানে হুবহু তুলে দিছে। সোনারগাঁও একসময় সুলতানি আমলে বাংলার রাজধানী ছিল, পরবর্তীতে মুঘল যুগে এর গুরুত্ব কমে যায়, কিন্তু তখনও এই যে মসলিন মসলিন শাড়ি উৎপাদন ও ব্যবসায় কেন্দ্র হিসেবে এর খ্যাতি ছিল। উনিশ শতকে ধনী ব্যবসায়ীরা অনেকে বসবাসের জন্য সোনারগাঁওয়ের পানাম এলাকাটি বেছে নেন। এরা পানামের মূল সড়কের দুই পাশে সারিবদ্ধভাবে অনেকগুলি ইমারত নির্মাণ করেন। ব্রিটিশ আমলে নির্মিত এই ভবনগুলোতে ইউরোপীয় স্থাপত্য রীতি অনুসরণ করা হয়, তবে এদের নির্মাণ কলায় মুঘল স্থাপত্যের প্রভাব রয়েছে।
মূলত এরা কি ইউরোপীয় স্থাপত্য রীতি ব্যবহার করে এই তোমার হচ্ছে স্থাপত্যগুলো বা ভবনগুলো তৈরি করছিল। ইউরোপীয় স্থাপত্য রীতি কি জানো? যে হচ্ছে মাঝখান দিয়ে একটা রাস্তা যাবে এবং রাস্তার দুই সাইড দিয়ে তারা বাড়ি করবে। এই সিস্টেমে কিন্তু এই পানামনগরের বাড়িগুলোও তৈরি করা হয়েছে। তবে কিছু কিছু জায়গায় আবার মুঘল স্থাপত্যেরও প্রভাব রয়েছে, এটা বলছে। আচ্ছা, অট্টালিকাগুলো সাজানো হয়েছিল রঙিন মোজাইকে। আচ্ছা, পানামের আশেপাশে আরো কয়েকটি চমৎকার ইমারত এখনো টিকে আছে। এগুলোর মধ্যে ওই যে সর্দার বাড়িটারই এগুলো দিয়ে দিছে। হুদাই প্রশ্নটার অ্যান্সারটা বড় করছে যে হচ্ছে সর্দার বাড়ি বা বড় বাড়ি এখন স্থাপত্য হয়েছে স্থাপিত হয়েছে লোকশিল্প জাদুঘরে, জাদুঘর হিসেবে। রঙিন মোজাইকে নানা কারুকার্য শোভিত হয়েছে সর্দার বাড়ি। সুতরাং হিসাম ও পারিসার প্রদর্শিত স্থানটি স্থাপত্য শিল্প শিল্প সাংস্কৃতিক শিল্পের প্রেক্ষিতে একসময় সোনারগাঁও বিখ্যাত ছিল। ঘ নম্বর প্রশ্ন কি? ঘ নম্বর প্রশ্ন হচ্ছে মামা তাদের কোথায় নিলে তারা ঐতিহ্য সচেতন হতে পারবে তা পাঠ্যপুস্তকের আলোকে মতামত দাও। কোথায় নিলে, কোথায় কোথায় নিলে তারা ঐতিহ্য সম্পর্কে সচেতন হতে পারবে? আমার মনে হয় জাদুঘরে নিলে, ঠিক আছে, জাদুঘরে জাদুঘরে অথবা যে কোনো প্রত্নস্থলের জাদুঘরে নিলে তারা ঐতিহ্য সম্পর্কে সচেতন হতে পারে। মূল অ্যান্সারটা কি? মূল অ্যান্সারটা হচ্ছে জাদুঘরে অথবা যে কোনো প্রত্নস্থলের জাদুঘর, যেখানে আগের যুগের জিনিসপাতি বা ঐতিহ্যগুলো রাখা আছে প্রদর্শন করার জন্য। কেননা এই যে এখানে লেখছে, কেননা বাংলাদেশের পুরাকীর্তিগুলো থেকে পাওয়া অনেক প্রত্ন নিদর্শন জাদুঘরে সংরক্ষিত প্রদর্শন করা হয়। তাই এসব প্রত্ন সম্পদ দেখে দেশের পুরনো ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে ধারণা লাভ করা যায়। যেমন ঢাকায় রয়েছে আমাদের জাতীয় জাদুঘর, এছাড়া নানা প্রত্নস্থলের জাদুঘরেও রয়েছে প্রচুর প্রত্ন সম্পদ। বাংলাদেশের জাতীয় জাদুঘরের গ্যালারিতে সারা দেশে প্রত্ন নিদর্শনের সঙ্গে প্রদর্শন করা হয়েছে বাংলার নবাব প্রদর্শন করা হয়েছে বাংলার নবাব, জমিদার ও ইংরেজ শাসনকালে বেশ কিছু প্রত্ন সম্পদ। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দিনাজপুরের মহারাজা। এগুলো সব বইয়ে আছে, আমি এগুলো সব পড়াইছি বইয়ের, এগুলো সব বইয়ে আছে। এই যে এই যে হচ্ছে নাটোরের দীঘাপতি, আমি তো বলছিলাম যে আমার এলাকা নাটোর, নাটোরের দীঘাপতি আর জমিদারদের ব্যবহার করা দ্রব্য, পোশাক, ঢাল, তলোয়ার ও সিংহাসন এবং ঢাকা নবাবদের ব্যবহার করা কারুকার্য খণ্ডিত পোশাক ও জিনিসপত্র। এছাড়া কোনো কোনো আঞ্চলিক জাদুঘর ও সংগ্রহশালায় নানা প্রত্ন নিদর্শন ও প্রদর্শনের জন্য রাখা হয়েছে। অতএব বলা যায় মামা তাদের এসব স্থানে নিলে তারা ঐতিহ্য সম্পর্কে আরও সচেতন হতে পারবে। শেষ, একদম সিম্পল পড়াশোনা, এখানে তেমন কোনো পড়াশোনাই নেই। যারা যারা বিগত পর্বগুলো করোনায় তাদের জন্য এগুলো মুখস্থ করা লাগবে, সৃজনশীল এমসিকিউ এগুলো মুখস্থ করা লাগবে। কিন্তু যারা এই যে আমার এই বিগত পর্বগুলো করছে তাদের কিন্তু এগুলো কিচ্ছু মুখস্থ করা লাগবে না, তারা এমনিই পারবে, কারণ আমি সেইভাবে প্রত্যেকটা লাইন বাই লাইন পড়াইছি। ঠিক আছে, আশা করি তোমাদের এই পর্বটি ভালো লাগছে। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করবা, সামাজিক কাজে লেগে পড়বা। ঠিক আছে, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো চ্যাপ্টার নিয়ে। আশা করি তোমরা সবাই ক্লাসটি এনজয় করছো। এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।